জাস্ট এই ভিডিওটা একবার দেখেন, মানে এই বোনের মুখের যে কথাগুলা আর সেই ভাইয়ের যে কথার উত্তরগুলো দেওয়াটা, মানে এক এক প্রকার মুগ্ধকর কথা। হইলে তাদের মতো হও, একটা পরে বেরিয়ে যাও, বাকিটা আল্লাহ পাক দেখবে, যদি সেটা হালাল পন্থায় হয়।
কেমন আছো?
ভালো আছি।
নাম কি তোমার?
লামিয়া।
লামিয়া। কোন ক্লাসে পড়ো?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
তাইলে তো প্রেমের বছর চলে।
प्यारी समझ गई।
রিলেশন করো?
হ্যাঁ করি।
ট্রুথ নিবা নাকি ডিয়ার নিবা?
ডেয়ার।
রিস্ক আছে কিন্তু।
লামিয়া রিস্ক নিতে পছন্দ করে।
यार ये कितनी औसम है।
আমার বয়ফ্রেন্ডে কল দিবা, কল দিয়ে বলবা আমি আমার যা ছিল সবকিছু নিয়ে বাসা থেকে বের হয়ে গেছি, এখন তুমি আমারে দ্রুত আসো, এসে এখান থেকে নিয়ে যাও, আমার বাসায় ফিরে যাওয়ার কোনো ওয়ে নেই।
ওকে ওকে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
হ্যালো,
হ্যাঁ,
কই তুমি?
বাসায়।
আমি তো বাসা থেকে বের হয়ে গেছি ঝগড়া কইরা।
কোন জায়গায় আছো?
আছি মাত্র ওই যে নিউ মার্কেটের এই জায়গায়।
আমি আসবো?
হ্যাঁ, আমাকে এসে নিয়ে যাও একবারে কিন্তু।
ঠিক আছে, আসতে হবে, দাঁড়াও।
বুঝছো কিন্তু, একবারে কিন্তু, আমি কিন্তু আর বাসায় আসবো না।
হ্যাঁ দাঁড়াও, আসতেছি। ঠিক আছে, সমস্যা নাই, দাঁড়াও।
বিয়ে করতে হবে কিন্তু।
সমস্যা নাই, থাকো, আসতেছি।
আমার কাছে কিন্তু কিছু নাই টাকা পয়সা,
কিচ্ছু লাগবে না,
বুঝছো কিন্তু।
কোনো সমস্যা নাই।
ভাইবা চিন্তা কও।
ভাইবা চিন্তাই, তুমি ভাইবা চিন্তা করো, সমস্যা নাই,
আমি ভাইবা চিন্তাই কইতেছি।
আমার কোনো সমস্যা নাই।
আর আমার ফ্যামিলি কোনো সমস্যা করলে তখন,
আসবো। তোমার ফ্যামিলি কি? তুমি যদি পাশে থাকো, ঠিক আছে, তারপরে আমার ফ্যামিলি দেখে যাবো।
ঝামেলা করলে তুমি সব ম্যানেজ করতে পারবা?
তুমি যদি পাশে থাকো, সব ম্যানেজ করে পসিবল।
আমি তো আছি।
তাহলে তুমি ওই জায়গায় থাকো, আমি আসতেছি।
যদি ধরে নেওয়া যায় আমার বাসা থেকে আবার, তখন
যাই, তুমি যাইবা না?
যাবো না, তা তো ঠিক আছে। জোরাজুরি করলে কি তুমি তখন রাখতে পারবে আমারে?
কথা তুমি আমার পাশে থাকা, আমার সাপোর্টটা তুমি যদি পোল্টে দাও, কিন্তু আমি কিন্তু ওই জায়গায় ফেসে যাবো।
তুমি আমারে নিয়ে খাওয়াবা কি? চাকরি করো না
জব করুম,
এখন, তাহলে তুমি আমারে নিয়ে কই রাখবা?
তাহলে সরাসরি বাসায় নিয়ে আমার সমস্যা না। বাদ বাকি তুমি জাস্ট তুমি আমার পাশে থাকো, বাদ বাকি দেখাবো।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.